আর্চারের থেকে তাসকিন সেরা, ভারতীয়দের সামনে সাক্ষী দিলেন শ্রীলঙ্কান এক ভক্ত। তাসকিনকে শ্রীলঙ্কার দর্শকরা যেভাবে রেট করে ভারতীয়রা তা করে না। ভারতের দর্শকদের হিংসার প্রতিচ্ছবি গিয়ে পড়েছে ফ্রাঞ্চাইজ মালিকদের সামনে। তাসকিনের মতো পেসার দল না পেলেও এমন এমন বোলাররা সুযোগ পায় যারা আইপিএল খেলার যোগ্যই না। তবে এবার আলোচনায় ফেরা যাক। রাজস্থান রয়্যালসের হয়ে আইপিএল মাতাচ্ছেন জোফরা আর্চার। রাজস্থানের প্রিমিয়ার বোলারও বার্বাডোজে জন্ম নেয় এই পেসার। চলমান আইপিএল এরই মধ্যে শিকার করেছেন 9খানা উইকেট। বল হাতে কনসিড করেছেন 310 রান। 210 বলে 310 রান কনসিড করা আর্চার রাজস্থানের প্রত্যাশা মেটাতে পারেনি। রান কনসিড করে দলকে বেশ ভুগিয়েছেনও এই ইংলিশ পেসার। রয়্যালস ফ্যানদের কাছে আর্চার তাই অনেকটা সমালোচনার পাত্র বটে। আর সেই সমালোচনায় অংশ নিয়েছে ভারতের বাইরের দর্শকরাও। শ্রীলঙ্কা থেকে একজন বলছেন, আর্চার রান লিক করেন, তার থেকে তাসকিন ভালো বোলার। তাসকিনকে আর্চারের থেকেও ভালো বোলার বলা হচ্ছে। বাংলাদেশের ক্রিকেট ভক্তদের জন্য প্রত্যাশিতভাবে এই প্রশংসা ক্ষণিকের জন্য হলেও ভালো লাগার খোরাক যোগাবে। তবে প্রশ্ন থাকতে পারে, আসলেই কি তাসকিন আহমেদ জোফরা আর্চারের থেকেও ভালো বোলার? উত্তরটা পরিসংখ্যানের মাধ্যমে দেওয়া যাক। ফরম্যাট যেহেতু টি-20, সেহেতু আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেটের টি-20 সংস্করণে তাসকিন ও জোফরা আর্চারের স্বীকারকৃত উইকেটগুলোর সঙ্গে তুলনা করা যাক। ইংল্যান্ডের আর্চার স্বীকৃত টি-20 ক্রিকেটে 3812টি বল করেছেন, যার মধ্যে শিকারী বল ছিল মোটে 212খানা। অর্থাৎ 3812 বল করা আর্চার শিকার করেছেন মোটে 212খানা উইকেট। প্রতিপক্ষের 212 উইকেট তুলতে গিয়ে আর্চার কনসিড করেছেন 5000-এর বেশি রান। পক্ষান্তরে তাসকিন আহমেদ 3821 বল করেছেন টি-20 ক্রিকেটে, রান কনসিড করেছেন 5000-এর কম। উইকেট সংখ্যায়ও আর্চারের থেকে বেশি, অর্থাৎ 212 উইকেট শিকার করা আর্চারের থেকে তাসকিনের উইকেট 18টি বেশি। রান কনসিড করা কিংবা উইকেট তোলায় টি-20 ক্রিকেটে আর্চারের থেকে এগিয়ে তাসকিন আহমেদ তাজিম। এবার আসা যাক লঙ্কান ওই ভদ্রলোকের কথায়, যিনি তাসকিনকে আর্চারের থেকেও যোগ্য মনে করেছেন। তার কথাকে হেলায় উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। তাসকিন বাংলাদেশের পেসার না হয়ে ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকার মতো বড় দলের পেসার হলে আইপিএলে কমপক্ষে অর্ধশতক উইকেট থাকতে পারত তার। কিন্তু এখন পর্যন্ত তিনি আইপিএলে ডেবুই করতে পারেননি। কিন্তু বাংলাদেশ দলের ক্রিকেটার বলেই তা সম্ভব হয়নি। শুধু এই নয়, ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারদের মান আর বাংলাদেশের ক্রিকেটারদের মানের হিসেব করলেও অনেক তফাৎ লক্ষ্য করা যায়। বাংলাদেশের তাসকিনরা সুযোগ না পেলেও ওয়েস্ট ইন্ডিজের ওশান থমাসের মতো ক্রিকেটারও আইপিএল খেলেছে। এমন উদাহরণ ভুরি ভুরি দেয়া যাবে আইপিএলকে কেন্দ্র করে। Abu Naim, Sports Times.